বিসমিল্লাহির রহমানির রহিম।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের শারীরিক অবস্থার খবর ঘিরে উত্তেজনা বাড়ছে। মঙ্গলবার সকাল থেকেই ইসলামাবাদ হাইকোর্টের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। অস্থিরতা সৃষ্টির আশঙ্কায় এদিন রাজধানী সহ পার্শ্ববর্তী রাওয়ালপিন্ডিতেও একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। ইসলামাবাদে দুই মাস এবং রাওয়ালপিন্ডি শহরে এই অধ্যাদেশ জারি থাকবে বুধবার পর্যন্ত। এর আওতায় সব ধরনের সভা সমাবেশ, অবস্থান কর্মসূচি, মিছিল সহ পাঁচ জনের বেশি মানুষের জমায়েত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নির্দেশনা অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সরকার। এর আগে কারাবন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্ট ও আদালিয়া কারাগারের সামনে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেয় পিটিআই। দলটির দাবি, হাইকোর্টের নির্দেশে সপ্তাহে দুদিন ইমরান খানকে তার পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়ার কথা থাকলেও তা মানা হচ্ছে না। ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে কিছু বিষয় গোপন করা হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তার ছেলে কাসিম খান। গত তিন সপ্তাহেরও বেশি সময় ধরে তার সঙ্গে দেখা করতে দেয়া হয়নি বলেও দাবি করেন কাসিম। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক কারা কর্মকর্তার বরাত দিয়ে গণমাধ্যম ডন জানিয়েছে, পিটিআই প্রতিষ্ঠাতা সুস্থ আছেন।
दोनों की कंफर्मेशन आ गई हुई है और दोनों ये वो लोग हैं।
এদিকে পাকিস্তানে ব্যাপক হারে ভুয়া খবর ছড়িয়ে পড়ার বিরুদ্ধে সাইবার ক্রাইম এজেন্সিকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির তথ্যমন্ত্রী মহসিন নাকভি। স্থানীয় সময় সোমবার লাহোরে এক সংবাদ সম্মেলনে গত কয়েক সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নব্বই শতাংশ খবরই ভুয়া বলে দাবি করেন মন্ত্রী। নাসরিন রুমি, সময় সংবাদ।